তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রুধুনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয় তুমি কি দেখেছ কুভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রুধুনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার প্রতিদিন প্রত কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায় স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায় স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় ধরণের সপাশি তবু কেউ বুঝে কারণ দুঃখের দহনে করুন রুধুনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কুভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রুধনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার খয় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মর মরে বাজে কত সুর বেদনা আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মোর মরে বাজে কত সুর বেদনায় আকাশে বাতাসে আসা নিষ্ফল হাহাকার হয়ে দুঃখের দহনে করুন রুধনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রুধনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রুধনে তিলে তিলে তার তিলে তিলে তার ক্ষয়